এটা ইলেকট্রিক প্রেসার কুকার, এটাতে রাইস হবে, তারপরে কারি হবে, তারপরে আপনার আল্লাহ দুনিয়া যত রান্না বাড়া আছে সব হবে।
আচ্ছা,
হুফম্যান্স ইলেকট্রিক প্রেসার কুকার, একদম জার্মানি অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ,
আল্লাহ দুনিয়া যত ধরনের পাক আছে সব করতে পারবেন, ঠিক আছে?
ধরনের রান্না বান্না করা যাবে সব, মানে অটোমেটিক সে টাইম সেট করে নিবে।
সোজা হিসাব, টাইম সেট করে নেবে।
আপনার যদি কম বেশি লাগে টাইমার, সেটাও আপনারা সেট করে নিতে পারবেন।
হাঁড়ি থাকবে একটা টেফলন নন স্টিক, আর এটাও থাকবে একটা, দুইটা, এরকম দুইটা হাঁড়ি থাকবে।
আচ্ছা, ওয়াও,
5 বছরের ওয়ারেন্টি। কত বছরের?
আচ্ছা 5 বছর।
5 বছরের।
বাবু ভাই কি করতেছেন ভাই?
ভাই আজকে রোবট নিয়ে আসছি, রোবট জার্মানি। দেখেন ভাই কেমনে সেট করে উঠছে, দেখেন।
রোবট? হাই হাই, রান্না করতেছেন কিন্তু ভাই আমি তো আগুন দেখতেছি না ভাই।
এই দেখেন ভাই, আলু দিলেও সেট করে উঠে ভাই, ঠিক আছে ভাই? ভাই আগুন লাগবে না, ম্যাচ লাগবে না, কিছু লাগবে না। দেখেন ভাই কিভাবে দিলাম ঢেলে ভাই, ঠিক আছে
ও রে, মানে আগুন ছাড়া রান্না বান্না হবে?
ভাই? আগুন লাগবে না, ম্যাচ লাগবে না, তারপরে চুলা লাগবে না, কোনো কিছু লাগবে না।
হ্যাঁ, কোনো কিছু লাগবে না?
শুধু এরকম একটা কিনে নেবেন রোবট, জার্মানি অরিজিনাল হুফম্যান্সের, বাস হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি জিনিস ভাই?
এই যে ভাই আমি ভাই এটা হলো প্রেসার কুকার, মূলত এটা ইলেকট্রিক প্রেসার কুকার। এটাতে রাইস হবে, তারপরে কারি হবে, তারপরে আপনার আল্লাহ দুনিয়া যত রান্না বাড়া আছে সব হবে।
আচ্ছা, হোপম্যানসের ইলেকট্রিক প্রেসার কুকার, ওয়াও,
হুফম্যান্সের ভাইয়া ইলেকট্রিক প্রেসার কুকার। এই যে আমি এখানে কিন্তু মাংস দিয়ে দিলাম, ঠিক আছে?
দিয়ে দিলাম।
মাংসটা একটু কষক, এখানে রাখছি সাইড দিয়ে হলো গিয়া আপনার রাইস করার জন্য।
আচ্ছা, হ্যাঁ,
এই যে রাইসের পানিটা অলরেডি বলকিয়ে গেছে, এখানে আমরা রাইসটা করব।
আচ্ছা আচ্ছা, রাইট, হ্যাঁ হ্যাঁ,
এই যে ভাই রাইসটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে ভাই?
আচ্ছা, ওকে,
এই যে রাইস, ঠিক আছে? এই যে রাইসটা দিয়ে দিলাম, রাইসটাও হয়ে যাবে, তারপরে আপনার তরকারিটাও হয়ে যাবে।
আচ্ছা। ইলেকট্রিক প্রেসার কুকার মানে কোনো আগুন বা কোনো ম্যাচ ট্যাচের কোনো চিন্তা নাই।
ভাই এখানে ম্যাসের কোনো দরকার নাই। তারপরে আপনার অনেক সময় বাসাতে ইয়া রাখেন না, কি জানি বলে গ্যাসের সিলিন্ডার, সিলিন্ডারেরও দরকার নাই, কোনো কিছুরই দরকার নাই।
সিলিন্ডার, আচ্ছা,
এই যে আমি রাইসটা দিলাম, দিয়ে দিলাম, ঠিক আছে?
এই যে চাল দিয়ে দিছি, হ্যাঁ,
চাল দিয়ে দিছি। এখন কিন্তু আমি মুখা লাগিয়ে দিলাম, এই যে মুখাটা এটা একটু লাগিয়ে দিলাম।
আচ্ছা, ওকে,
বিস্তারিত আপনার সাথে সব আলাপ করতেছি। এখন কিন্তু লক হয়ে গেছে, ঠিক আছে?
লক হয়ে গেছে।
লক হয়ে গেছে।
আচ্ছা
এখন আমরা কিন্তু অলরেডি টাইম দেওয়া আছে। এই যে দেখেন, আমরা যদি ক্যান্সেলে যাই, আপনাকে দেখানোর জন্য যে ক্যান্সেলে গেলাম, এখন আমি রাইস করব।
আচ্ছা, ওকে, করবো।
রাইসে আমি টিপ দিয়ে দিলাম, টিপ দিয়ে দিলে আপনি 12 মিনিট নিচে।
ও অটো নিয়ে নিবে।
এখন অটোমেটিক দেখবেন একটা আওয়াজ হবে, অটোমেটিক এই যে আওয়াজ হয়ে গেছে, ঠিক আছে?
এই যে আওয়াজ হয়ে গেছে, হ্যাঁ, ওকে।
অটোমেটিক নিয়ে নিছে। এটার মধ্যে হলো কি আপনার যত ধরনের আছে, এই দেখেন এখানে কি কি লেখা আছে, স্যুপ আছে, চিকেন আছে, উইন টেন্ডার মিট,
স্যুপ আছে, চিকেন আছে, বিন টেন্ডন আছে, মিট আছে, প্রেসেট আছে, রাইস আছে, ফিশ আছে, পরিজ আছে, কেক আছে, সব ধরনের রান্না বান্না করা যাবে, সব করতে পারবো।
মানে এটা আল্লাহর দুনিয়া যত ধরনের পাক আছে সব করতে পারবেন, ঠিক আছে? এখন আপনি যদি মুরগি পোড়াইতে চান মুরগিও পারবেন, ঠিক আছে?
আচ্ছা
আর এখানে কিন্তু মাংস দিয়ে দিয়েছিলাম অলরেডি, আপনি একটু কষিয়ে নিছি, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা
কষিয়ে নেওয়ার পরে এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
লাগিয়ে দেওয়ার পরে আপনাকে বাদ বাকিটা বলতেছি। এটা কিন্তু হাঁড়ি থাকবে কয়টা?
ওকে। কয়টা?
দুইটা। এই যেটা কিন্তু লক হয়ে গেছে, এত ইজি।
দুইটা হাঁড়ি, এত ইজি?
এখন বলি, এটাও কিন্তু ওই একই সিস্টেম।
আচ্ছা
দেখেন এই যে আমি ক্যান্সেলে দিলাম, এই যে দেখেন ক্যান্সেল দিলাম, এখন কিন্তু 0 0।
আচ্ছা, হ্যাঁ, ওকে, রাইট, চিকেন, চিকেন।
এখন আমি করতেছি কি চিকেন, এটা কিন্তু লেখা কি চিকেন, এই চিকেনের টিপ দিলাম, অটোমেটিক 15 মিনিট নিয়ে নিছে।
আচ্ছা, নিয়ে নিছে
এখন দেখবেন একটা আওয়াজ হবে, সাথে সাথে নিয়ে নিবে। আর এটা 200 পর্যন্ত আছে টেম্পারেচার, এবং টাইম যদি আপনি ইচ্ছা করেন বাড়াইতে পারবেন।
200।
এই যে এখানে কিন্তু বাড়ানোর সিস্টেম, এই দেখেন আমি টিপ দিচ্ছি বাড়ছে, এই যে কমছে, এটা কমাতেও পারবেন বাড়াতেও পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হাঁড়ি কয়টা থাকবে?
এখন আপনার এটা দুইটা আমরা দিয়ে দিলাম। এখন আপনাকে বলি এটা হাঁড়ি থাকবে কটা জানেন? দুইটা।
দুইটা।
এই যে এরকম হাঁড়ি থাকবে একটা টেফলন নন স্টিক, আর এটাও থাকবে একটা, দুইটা, এরকম দুইটা হাঁড়ি থাকবে।
আচ্ছা, ওয়াও,
এটা হলো 6.5 লিটার। কত লিটার?
6.5 লিটার।
6.5 লিটার। আল্লাহর দুনিয়ায় যত পাক আছে সব করতে পারবেন, মাংস থেকে আরম্ভ করে রাইস, কাচ্চি, বুনা যা আছে সব।
সব করতে পারবে, সব।
এটা হলো কি আর রোবটের মতো কাজ করে। মনে করেন আপনি এখানে দিয়ে আপনি রাইস দিছেন, রাইসের জায়গায় টিপ দিয়ে দিছেন, মানে রোবট আপনার কথা শুনবে, সোজা হিসাব।
হ্যাঁ, আচ্ছা, মানে অটোমেটিক সে টাইম সেট করে নিবে।
টাইম সেট করে নেবে
আপনার যদি কম বেশি লাগে টাইমার, সেটাও আপনারা সেট করে নিতে পারবেন। সব ধরনের কিন্তু রান্নাবান্না আপনারা এই ইলেকট্রিক প্রেসার কুকারে করতে পারবেন। এটা হচ্ছে হোপম্যানসের।
হুপম্যান স্যার। এখন 6.5 লিটার, এটার ওয়ারেন্টি গ্যারান্টি হবে 5 বছরে, 5 বছর ওয়ারেন্টি।
আচ্ছা, 6.5 লিটার। এইটার ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
এবং আপনাকে এরকম একটা ইনটেক বক্স থাকবে, এই যে আমি দেখাই এরকম, ঠিক আছে, ইনটেক।
আচ্ছা,
এই যে হুপম্যান্সের কালার, এটা কত, কোন কালার? এটা রেড কালার, আর এটা হলো কি আপনার সিলভার কালার।
রেড। আচ্ছা, আরেকটা আছে সিলভার কালার। হ্যাঁ
এখন দেখেন 14 ইন 1, মানে আল্লাহর দুনিয়ায় পৃথিবীতে যত খাবার আছে সব পাকাতে পারবেন।
হ্যাঁ,
14 ইন 1, ঠিক আছে, 14 ইন 1, সব পাকাতে পারবেন, সব, ঠিক আছে, সব পাকাতে পারবেন।
আচ্ছা, 14 ইন 1। আচ্ছা, একের ভিতরে 14। আচ্ছা, 80% ফাস্টার।
হ্যাঁ, এবং আপনাকে বলি কত লিটার লেখা আছে, 6.5 লিটার।
আচ্ছা, 6.5 লিটার। হ্যাঁ,
আপনি রাইস বলেন, কাচ্চি করেন, যা বলেন, আল্লাহর দুনিয়ার ওয়াট কত দেখছেন? মাত্র 1200 ওয়াট, 1200 ওয়াট।
1200 ওয়াট। তাহলে কি ইলেকট্রিক বিল কম আসবে নাকি ভাই?
এবং ওয়ারেন্ট বা ইলেকট্রিক বিল তো সারা মাস যদি দেখেন আপনি গ্যাসের কিন্তু অলরেডি ইয়া উঠতেছে, কি জানি বলে, মাংসের কিন্তু একটা প্রেশার উঠতেছে।
রাইট,
এই প্রেশার উঠলেই মনে করেন পাক হয়ে গেছে।
প্রেশার উঠতেছে, হয়ে যাচ্ছে।
এখন আপনাকে বলি, এই 6.5 লিটার যদি আপনি আমার কাছ থেকে নেন, মার্কেটে আসলে 8,000 9,000 টাকা দাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই 6.5 লিটার হুপম্যান্স ডাবল হাড়ি, আমি কিন্তু বারবার বলে দিই, এই যে ডাবল হাড়ি, হাড়ি কিন্তু একটা না, এরকম হাড়ি থাকবে কয়টা?
ডাবল হারে। হ্যাঁ, দুইটা, একটা।
দুইটা, আর চুলা থাকবে একটা। এটা যদি আপনি নেন, সবাই মার্কেটে আসলে 10,000 12,000 8,000 টাকা সেল করে।
আচ্ছা, কত?
আমি কত সেল করবো জানেন? মাত্র 6,500 টাকা। কত? 6,500 টাকা, 5 বছরের ওয়ারেন্টি।
6500।
কত বছরের?
আচ্ছা, 5 বছর।
5 বছরের। আবার 5 বছরের ওয়ারেন্টি। কত বছরের?
আচ্ছা, 5 বছর
5 বছরের। আবার একটা যদি আপনার বাসায় থাকে, আর এক একটা হাড়ি দেখেন, এটা আছে 900 গ্রাম ওজন, এটা আছে 1000 গ্রাম ওজন, মানে এগুলো অনেক হেভি হাড়ি।
নন স্টিক। আচ্ছা, 900 গ্রাম, 1000 গ্রাম।
আপনি 6.5 লিটার ইচ্ছা মতো পাক করতে পারবেন, দুইটা হাড়ি থাকবে।
আচ্ছা
সবসময় দেখছেন সিঙ্গেল হাড়ি, এখন কিন্তু দুইটা হাড়ি।
আচ্ছা আচ্ছা, রাইট, দুইটা হারে
অলরেডি আমাদের মাংসটা কিন্তু ইয়া চলে আসছে, বলকানি চলে আসছে, আর রাইসটা কিন্তু হচ্ছে, রাইসটাও কিন্তু অলরেডি বলকানি চলে আসবে, ঠিক আছে ভাই।
চলে আসছে। আচ্ছা, এই যে হচ্ছে, এই যে চলে আসছে, রাইট। মানে এতটা সুন্দরভাবে আপনারা রান্না বান্না করতে পারবেন।
মানে প্রেসার যত বেশি আসবে তত আপনার পাকটা দ্রুত হয়, বুঝছেন ভাই?
রাইট, ক্যান্সেল দিলে কিন্তু আবার কি ওয়ার্ম চলে আসবে।
হ্যাঁ, ক্যান্সেল দিলে আপনি হ্যাঁ কি পরিমাণ চলে আসবে।
আচ্ছা,
এখন আপনাকে বলি, রাইসটা অলরেডি হয়ে গেছে, আমি কিন্তু এটা ক্যান্সেল করে দিলাম, ক্যান্সেল করে দিলাম।
হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, ক্যান্সেল, হ্যাঁ ক্যান্সেল, আমি ক্যান্সেল করে দিলাম।
এই যে ক্যান্সেল, এটা না, ক্যান্সেল টিপ দেন, ক্যান্সেল টিপ দিলাম। এবং আমি এটাতে একটু বাষ্প আছে, বাষ্পটা তুলে দেখেন, এবং মাংসটাও তুমি ইয়া করো, কি জানি করে ক্যান্সেল করে দাও ভাইয়া, ক্যান্সেল করে দাও।
আচ্ছা,
এই যে দুইটাই আমি উঠিয়ে দিচ্ছি, দেখেন কিভাবে প্রেসার বের হচ্ছে।
মাংসটাও ক্যান্সেল করে দিলাম।
দেখেন এই যে দুইটার প্রেসার কিভাবে বের হচ্ছে।
রাইট,
যতক্ষণ পর্যন্ত আপনার প্রেসার শেষ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি এটা খুলতে পারবেন না।
আচ্ছা
এটা প্রেসার সিস্টেম, খুলতে পারবেন না, শেষ করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রেশারটা আগে শেষ করে তারপর খুলতে হবে।
যেমন এটার প্রেসারটা আমি অলরেডি, এই যে রাইসের প্রেসারটা কিন্তু কমে গেছে। হ্যাঁ, আমি রাইসটা খোলার ব্যবস্থা করতেছি, দেখেন এখনো টাইট।
আচ্ছা, হ্যাঁ, এখনো টাইট আছে, প্রেশার আরেকটু কিন্তু শেষ হতে হবে।
এখন ঘটনা হচ্ছে এই এখানে ধরে, এখানে ধরে এভাবে একটা টান দিবে জোরে, ঠিক আছে?
আচ্ছা,
টান দিলে এটা কিন্তু আমি এখন প্রেসার ইয়াটা তুলে ফেলছি, এখন কিন্তু প্রেসারটা দ্রুত বের হইতেছে।
খুলে ফেলছে, বের হয়ে যাচ্ছে।
এটা বের হওয়ার পরে আমি ইয়ে করবো। আর এটা তো আমি আপনাকে বলি, এই যে আমি এটাও ধরলাম, ঠিক আছে?
আচ্ছা, রাইট, ওকে,
এটাও খুলে দেই, কারণ পাক যেহেতু হয়ে গেছে, ঠিক আছে? এগুলো বেরিয়ে যাক, বেরিয়ে গেলে আপনাকে দেখিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
আর বিশেষ করে আপনি কিন্তু আসছেন কোথায় জানেন?
আচ্ছা, বর্ণা এন্টারপ্রাইজ,
বর্ণ এন্টারপ্রাইজের। এটা কি কোম্পানি জানেন? এটা কিন্তু আমি বারবার বলছি, এদিকে তো একটা প্যাকেট হুপম্যান্স, এই যে হুপম্যান্স, এটা কিন্তু জার্মানি, এই যে লেখা আছে হুপম্যান্স ইলেকট্রিক প্রেশার কুকার, একদম জার্মানি অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে?
হোপম্যান, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই কোম্পানি জার্মানি, আপনি মানে গুগলে যে কোনো জায়গায় টিপ দিয়ে ইয়া দিবেন, চার্জ দিলেই চলে আসবে।
সার্চ করব, চলে আসবে।
এটা কিন্তু 6.5 লিটার, বারবার বলে দিই, এটা ছোট সাইজ আছে 6.5 লিটার, এটা কিন্তু সিঙ্গেল হাড়ি হয়, এটা কিন্তু ডাবল হাড়ি, দুইটা হাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আপনি যদি আমার কাছ থেকে নেন এই জার্মানি এই প্রোডাক্টটা, তাহলে কত থাকবে দাম জানেন?
কত?
6,500 টাকা, 7,000 8,000 সব দাম 6,500 টাকা।
6,500 টাকা। আচ্ছা, তাহলে অর্ডার করবো কিভাবে?
এবং আপনি আসবেন কোথায়? এই যে বর্ণ এন্টারপ্রাইজ, ডাইরেক্ট দোকান আসবে গলি নম্বর 6, দোকান নম্বর 6, গলি নম্বর 7, নিউ সুপার মার্কেট, নিউ মার্কেট, ঢাকা।
বর্ণা এন্টারপ্রাইজ, হ্যাঁ, 7, ঢাকা।
আর এই দুইটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে ভাই?
ওকে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশেই কিন্তু আপনারা এই হোপম্যানসের ইলেকট্রিক প্রেশার কুকার 6.5 লিটারের মাত্র 6,500 টাকায় আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। এখন আপনি রাইসটা দেখেন ভাই, এই যে লাস্ট আমি আপনাকে রাইসটা দেখিয়ে দিই, ঠিক আছে? এই যে রাইসটা কিন্তু হয়ে গেছে অলরেডি, এবং এটাও কিন্তু অলরেডি উঠে গেছে, এটাও একটু দেখে, হ্যাঁ এটাও প্রেশার চলে গেছে।
ও রে, এত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন দেখেন, ওয়াও, একদম পাক হয়ে গেছে, ঠিক আছে ভাই?
ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা।
একদম কোনো কিছু বাদ নাই, ঠিক আছে ভাইয়া?
তো দর্শক, ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে। যারা নিতে চাচ্ছেন দ্রুত নাম্বারগুলোতে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে সারা বাংলাদেশেই কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
নিতে পারবেন।